কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর? কি বা তোমার নামটি কুমার, বলিবি তোমারি গো, আমার প্রাণ চাইছে তোমায় দেখা।
চম্পক নগরে গো ঘর, পিতা চন্দ্রধর, আমার যে নাম হয় দুর্লভ লক্ষিন্দর গো, আমি পাগল হয়েছি তোমায় দেখা গো। কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা গো পিতা, কি নাম তোমারি গো, আমি পাগল হয়েছি তোমায় দেখা গো।
কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা বনেতে আসিয়া হাই গো, কুইরা বেড়াও কন্যা কিসের লাগিয়া। হলুদ বরণ অঙ্গ তোমার গো কন্যা, মেঘলা বরণ কেশ হাই গো, রূপ দেখিয়া পাগল হইলাম যে।
মাছি লেবে হো।
খেলেই মরবেন, ভাটা ভাট মরবেন,
কোন পাঁঠা রে, কোন মুড়ি ঝাড়কা রে, ओकर कपाल में आंख ने मच्छी लेबे हो।
খেলেই মরবেন, ভাটা ভাট মরবেন।
ई बस ई बस्ती में लगा हमार दुश्मन टुश्मन तो नहीं है भैया। हाँ मच्छी बजे मच्छी लेबे हो बोला खेले में हमार मच्छी खा के मारी जातू। इतना दिन कोई ना मारले, आज मच्छी खा के मार तो कौन पाठा है रे? वो पाठा के देखे पहले से कि ना बसिया घर के पोतना ओकर मुख में हम
তুই কে গে?
এই ছেলে,
কি হলো গে?
এই
কি গে?
तो क्या है कि हाँ
আমি আমি মানুষ।
तो के बोलता है हिदा तो कुकुर देखे ना ताई बोलता है ना कि हाँ हाँ की बोलते है ना की
আমি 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 বলতেছিলাম আমি বলতেছিলাম খেলেই মরবেন।
मारे हमार मच्छी खा के मार तो। अरे मुड़ी झरका, अरे पाठा,
কি হলো গে?
तोरा गाल के गुद्दा न जबा,
আগে মাগে
तोरा थाना में जाके चक्की पिसाबा।
আগে মাগে
अरे पाठा इधर देख तो हमार हर मच्छी खा के कोई मारते?
তুই আমাকে গাইল কেন দিচ্ছিস গে?
इतना अच्छा अच्छा मच्छी, गंगा के मच्छी और खा के मारे जातो।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
हमरा साली साली बोला रे पाठा खपड़ी तोड़बे ए पाठा, एक के टोकरी में तोरा बैठा देबा हम।
আমি তোর মাছির কথা বলেনি গে। আমি কি না বিষ বেচতে এসেছি, বিষ, মুসা মারার, ছুচা মারার, সব কিছু।
हाँ वो बीस बेचे आई ना, बीस के बाद बोल हमें हमारे मच्छी के बाद बोला कि ए मागे ये जुगल थोला में सब बाकी मच्छी खूब खाई ना बहिन इतना दिन, आज खिना पैसा ले लियो दुर्गा पूजा के मुंह खाओ।
হ্যাঁ আমিও বলছি খালি বিদির বিদির।
हाँ बाकी खाना पैसा दे।
কোন মাছি আছে গে?
कोई मच्छी?
এটা কি গে?
हाँ तो, तो कोई मच्छी
এটা কি?
ढीला मारे के बीसाओ दे तो हम खा के मारियो।
ঢিলা মারার নাই গে, মুসা মারার আছে।
अरे पाठा मच्छी देखे ना पापा, कोई मच्छी
এটা কি গে মাছি গে?
कच्चू के गाछ में फांसी लगवा ना दुबड़ी में लगवा के बहिन। अरे कोई मच्छी कोई
এটা কি মাছ? এটা কি মাছ?
अरे रे ढेला खा तोरे मच्छी रे।
এইখানেই তো মাছ আছে গে।
हाँ तो कोई मच्छी कोई कोई
এটা কি গে?
<laughs> सुभान अल्लाह। घर मेरा खर घर मेरा खरतल्ला, बाप का नाम अब्दुल्ला, मैं घर से आया अकल्ला, और जुगल तुला में नहीं है दुल्ला, साला झोड़ी पर के सब दुल्ला बैठा दिया।
माँ के बाजार
जाग भाई,
এটা কি গে মাছি গে?
हम बाजार अली।
अबे साला मारबो एक लाख की ना आठ नंबर चोर पाঠিয়ে দিব তোকে। বস শালা, শালা তুই আমার সঙ্গে লাগছিস, লাত্তি পার করে দিব তোকে। কি বলবো ভাই, নতুন নতুন বিহা করেছি, দাদনের কাজ ছেড়ে দিয়েছি। শ্বশুর বাড়ি থেকে ছ হাজার টাকা দিল ডিমান্ডে, ওই ছ হাজার টাকা দিয়ে কাপড়ের ব্যবসা ধরেছি ভাই।
মনের অবস্থা ঠিক নাই। বউ বলছে যে ওগো আর টাওয়ার ফাওয়ার যেতে হবে না, উপর থেকে পড়ে লোক মরে যাচ্ছে, তুমি যদি মরে যাও আমার কি হবে? তো বউয়ের কথা শুনতে হয় ভাই। বউ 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 এমন ধন, বউয়ের জন্য পাগল দুনিয়ার জনগণ। তো যার বউ সেই জানে, লোকে জানে না। বউয়ের কথা শুনতে হয়। বউয়ের কথা শুনে ভাই টাওয়ার খেটা ছেড়ে দিলাম, কাপড়ের ব্যবসা ধরেছি। গায়ে গঞ্জে কাপড় বিক্রি করে যা টাকা হয় সংসার চালাবো দায়। মুশকিল ব্যাপার এখন যা জিনিসের দাম বাজারে, মুশকিল ব্যাপার, হাত দেওয়া যায় না ভাই। তিনশো চারশো টাকা হয় না বাজারে এইভাবে কেনাকাটা করে। হয় এখন বাজার দর লেগেছে রে আগুন, হয় এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। কেমন আগুন লেগেছে দাদা বাজারে? ষাট টাকা কেজির পেঁয়াজ, আশি টাকা রান্নার গ্যাস। দাদা ষাট টাকা কেজির পেঁয়াজ, আশি টাকা রান্নার গ্যাস। আবার বারো টাকা কেজি রে ভাই, আবার বারো টাকা কেজি রে ভাই প্যাকেট বালা নুন। এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। আর কি ভাই, কুড়ি টাকা শো রসুন দাদা, বাইশ টাকা শো পচাই আদা। কুড়ি টাকা শো রসুন দাদা, বাইশ টাকা শো পচাই আদা। দিনে দিনে জিনিসের দাম বাড়ছে, বাড়ছে না দিদি? দিনে দিনে জিনিসের দাম, দিনে দিনে জিনিসের দাম বাড়ছে। আমরা কি খাবো বলুন? এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। এটাই বাজার কি রে ভাই?
आवा भैया ले मछली
এটাই নতুন বাজার। যাক শালা গান, একটা গান বলতে বলতে বাজারে চলে এসেছি।
आगे
ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
कौन जुआनी खाओ करे? अरे पाठा बोले के ढंग भी नहीं हूँ।
শালা আমার দাড়ি দেখে আমাকে পাঠা বলছে কি বে?
ए दरिया बात होलो कि तो लाश शरम हाव घर में बाहू बेटी हाव कहियो सबके साया साड़ी ब्लाउज खोलो सुतो सबके सुते काहे बोला
ওই আমি পাঠা নাই। কেন আছে তো? হ্যাঁ, তুমি তোমার ব্যবসা করো, আমি আমার ব্যবসা করছি। ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
कौन बेलज्जा मारदा रे?
ई मर्दा के लाश छै कि नहीं गे?
কি বলছে হে ভাই? এই মেয়ে, এই তুমি আমার উপরে রাখছে কেন?
ए हमार सनी जनानी पत्ता है के बोली के तोर कोन ई नहीं लगा साया साड़ी ब्लाउज खोल सुतो केकर संगे सुतबा?
আমি কি বললাম তোমাকে? হ্যাঁ, তোমাকে খুলে শুনতে বলিনি আমি।
हां
আরে আমি আমার ব্যবসা করছি, ওটা তুমি বুঝতে ভুল করছো।
अरे व्यवसा।
হ্যাঁ মানে আমি কি না কাপড়ের ব্যবসা করছি, আমার কাছে সায়া আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, বালিশের খোল আছে, এইসব যদি ফেটে ফুটে যায় সেলাই করার সুতো আছে।
हाँ अच्छा ओ साई फुत्तिन के चाचा ता ता कपड़ा बेचा भैया हम मच्छी बेचा लिए।
হ্যাঁ ওই জন্য কাপড়া, সায়া, শাড়ি, ব্লাউজ, মাছ।
हाँ
আর কি করব? হ্যাঁ
या आगे बही ना आ भैया आया आगे आया।
ও দিদি, শালা বউ আসার সময় বলেছে এক পোয়া মাছ নিয়ে আসে, নতুন বউ যেটা খাইতে চাইবে খাওয়াতে হবে ভাই, নাহলে শালা বেনা হেনটাই রাগ করে বসে থাকবে বউ। আচ্ছা তোর কাছে কি মাছ আছে মাসি?
कोई
শালা কোন পাক্কারে পড়লাম বা,
या ले
শালা এক ডালি মাছ আছে বলছে কই? মানে ওই তো গে, কি মাছ আছে বল না।
कोई
মানে ওই তো গে,
अरे कोई रे
শালা দেখতে রে ভাই এক ডালি মাছ আছে বলছে কই?
बोले कोई मच्छी।
মানে ওই তো মাছি।
हम बोलियो तो कोई मच्छी।
দাদু ওর সমান পারবি না, এতক্ষণ পরে আমি ওইটা বুঝাইতেই পারি না ওকে।
আবে দেখতে বে পারবো না। মানে কি মাছ আছে বে?
কই মাছ,
ইয়ো শালা লাত খেবে, ইয়ো শালা বলছে কই? আরে আবে কি মাছ আছে?
কই মাছ? দিদি এটা পুরাটা।
মাগে আমি কেনে আইলু বে? এই তুই মাছ বেচবি?
आ
হ্যাঁ
तो हम
কাটবে, মাথা ঠিক না তেমনি বাজারে শিবে, শালাকে কাইটে দিব, হাইসা দেখে যাবে কালিয়া চোখ বাড়ি গাফফারের বাপ হনু। হ্যাঁ মাছের নামই কই? উড়ি শালা তবা তবা, আমি জীবনে বাপের কালে নাম শুনে নিবে মাছের নাম কই? ও বলছে কই, আমি ফের বলছি ওই মাসি ভুলে গেছে, তোর মাছ তুই বেচ।
नहीं लेबे भैया।
আবে হাইসা দেখে যাবে, কাকে ধাক্কা দিবে?
বন্ধু
সই, এইটা হলো মেলা।
বন্ধু সত্যি বাজারে চলে এলাম তাই না? এই তো এই পথ দিয়ে আমরা প্রবেশ করি
চল সই, আয়না লিব চল।
अरे पाठा बैठे के अंजाद नहीं हमर दुकान का आगे में
বাজার।
আবে ওইদিকে কাপড় বিকবে বে, কেন যাবো না,
के किनार में चला के फेंकी देबा।
তোকেও চালিয়ে ফেলে দিব, তোর মাছ টাছ ফেলে দিব, যা।
आगे माँ ये हमर टोकरी में हाथ देना हमारा चिन्ह रे मारदा मारिया वंश के जनानी है की
তাহলে বেটা ছেলের সঙ্গে লাগছে। এ বেটা চিনবো না মানে? এ বেটা ছেলে রাগ জানো না, এমনি মার মারবো পো পো পাতবা
ये मारदा का की फुला देबा ना की रे?
না, ফুলাইও না, আমি এমনি ফুলে আছি
हे हे हमर टोकरी आन।
না, তুই ওইদিকে যা। আচ্ছা মাকে যা, আনছি আনছি আনছি।
কাপড়ের দোকানের কাছে মাছ বিক্রি হবে?
हमार मच्छी फेंक दे, हमार मच्छी मारा पाँच टाका भी कमे गिर गेले गे।
ওতে পয়সা দিবে যা, ওরা মাছের পয়সা দিবে যা।
हाँ कमे गिर गे भाई।
এ মিটি
ही हाँ ना हिदरे लेबा ए दे गे बाकीटा दे।
মিটি
সই কি খাবে?
মিষ্টি খাবো সই মিষ্টি।
মিষ্টি খাবে? চলো
তো বাই
কাকু,
তো কি ব্যতীত
আবে কাপড় বেচবে টাকলু ভালা দি তোতলা,
তিতি তিতি ব্যতীত
সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
তায়া তালি ব্লাদ গোল তুতো
আবে সুতো সুতো শালা তোতলা।
তুতো তুতো
মিষ্টি আছে?
বিত্তি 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 বিত্তি
কয় টাকা পিস?
তা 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 তা
কি আপনার মাথা খারাপ আছে? কোন দেশে ষাট টাকা পিস আছে একটা মিষ্টির দাম?
তা তা তা
আবার বলছেন ষাট টাকা একটা মিষ্টির দাম?
পাগল টাগল আছো?
তা তা তা
ওই টাকলু তো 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 বুঝতে পারলা না? ওর মিষ্টির দাম সাত টাকা।
এই যে বললাম না ষাট টাকাই চাইছে।
তা তা তা
ওর কথা বুঝতে পারছি না, তোতলা যাবে সাত টাকা নেবে চার টাকা পিস।
আ আ আ আ আ আ আ আ আ
ও চার টাকা পিস, চার টাকা।
দেন এক প্লেট, চার প্লেট দেন।
হ্যাঁ
আ এটা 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 দলো এটা দলো দলো
ছি ছি, তো নোংরা
তিয়াতে
ইমা নোংরা তো।
নোংরা আছে।
এটা নুনাতে তো নুনাতে আমি মুইতে দিতি।
হ্যাঁ ওই এটা কোন অভ্যাস?
এটা নুনাতে তি না তা আমি মুইতে দিতি।
হ্যাঁ আচ্ছা ছি।
এই তো লজ্জা শরম হবে তাহলে গল্লা তো পৈতা আছে আর বলছে নোংরা আছে তো মুইতে দিছি।
আরে ভাই ও তোতলা মানুষ বুঝতে পারছে না, প্লেটে কেউ মুতে, ওরা বলছে নোংরা আছে কি না, ওই কাপড় দিয়ে মুছে দিবে, ওর হয়েছে না মুছে দিব, মুইতে দিব।
ও মুছে দিবে, মুছে দিবে।
আমরা আমরা মিষ্টি খাবো, মিষ্টি খাবো না, রাখেন।
ও আ আ ওইটা বলছি।
বন্ধু তাহলে কিছু বলি।
ঠিক আছে ঠিক আছে।
নীতি নীতি উদয় রে চন্দ্র ও বাণী আকাশে, আজ কেন দেখি রে চন্দ্র এই না বাজারে রে। আমি পাগল হয়েছি তোমায় দেখারে, আমি পাগল হয়েছি তোমায় দেখারে। নীতি নীতি উদয় চন্দ্র আকাশে আজ কেন দেখি রে চন্দ্র এই না বাজারে রে, আমি পাগল হয়েছি তোমায় দেখারে।
কি বলিলে ও গো কুমার, আমি মরে লাগছে
চলো চলো তো
তোমার সাথে কইতে কথা, ভয় যে মোরে লাগে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখাবো।
চলো চলো।
ঘুরতে ঘুরতে এলাম গো কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমারও লাগিয়া গো, আমি পাগল হয়েছি তোমায় দেখা গো।
কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি বা তোমার নামটি কুমার, বলিবে তোমারে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা।
চম্পক নগরে গো ঘর, পিতা চন্দ্রধর, আমারও যে নাম হয় দুর্লভ লক্ষিন্দর গো, আমি পাগল হয়েছি তোমায় দেখা গো। কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা গো পিতা, কি নাম তোমারি গো, আমি পাগল হয়েছি তোমায় দেখা গো।
সই,
যার সঙ্গে আমার বিয়ের সম্বন্ধ স্থির হয়েছে সেই ছেলেটাই।
তাহলে বনু।
হ্যাঁ সানবাইন
বনু।
ছি ছি, বাজারের লোক শুনলে কি বলবে?
বনু।
বলছিলাম দিদি আয়না কত?
এটা এটা কি বলতে
দশ টাকা।
এ বনু বনু এ বনু ও না লক্ষিন্দর
বনু বলতে বুদু দাদা বুদু বুদু ও বুদু ও বুদু।
তুই পরিচয় লি। এ শালা তো লাগুন গার।
ওর নাম বহনু নাই বে, ওর নাম বহনু নাই, ওর সম্পর্ক বহনু হলো। ইয়ো শালা তোতলা বহনু কইছে।
বন্ধু বন্ধু তুমি পরিচয় নিয়েছো, আমি নেবো না। কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা বনেতে আসিয়া হাই গো, কুইরা বেড়াও কন্যা কিসের লাগিয়া। হলুদ বরণ অঙ্গ তোমার গো কন্যা, মেঘলা বরণ কেশ হাই গো, রূপ দেখিয়া পাগল হইলাম যে।
আমার পরিচয়
এই কি বে তোবা তোবা কেন বুঝবে?
আ
তোরা এখানে সিনেমার শুটিং করছি কি বে? ই বের লজ্জা খাচ্ছে বে।
বাজারে একটাই আছিস হুস করে ভাগবি তো ভেগে যাকনি
যাবি না কালিয়াচক যাবি না?
যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক ভালো।
ভালো।
বন্ধু, সে মেয়েগুলোকে কি কিনছি?
মেয়েটা কিনছে তো তোর দিকে মন নাই
আচ্ছা সই।
কিন্তু যা যা নেবে পয়সা আমরা দেবো, তাই না? দোকানদারকে বলে দাও। কি নিলে বন্ধু?
আই না আই না।
আইনা লে হলে হো কন্যা, আইনা লে হলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকা ধারি, তোমার পিতা শাহ রাজা গো। বন্ধু
তোমার দেওয়া আয়না কুমার, তোমার দেওয়া আয়না কুমার ছুড়িয়া ফেলিব এই না বাজার ছিড়ি আমরা গো। ও কুমার অন্য বাজার যাব, এই না বাজার ছিড়ি আমরা গো।
আরে আমার দেওয়া আয়না কন্যা, আমার দেওয়া আয়না কন্যা ছড়িয়া না ফেলো, এই না আয়না মুখ খানা গো কন্যা, মুখ যে হেরিবে আমার দেওয়া আয়না কন্যা গো।
যার ধারো ধারে ধারো কুমার, ও গো যার ধারো ধারে ধারো কুমার, তারি গিয়া দেহ আমার কাছে করিয়াছে গো। ও কুমার লিব আমি কিনা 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 নিব কুমার গো।
সে কি? ওই তো লক্ষিন্দর যেন বেহুলা দেখে পাগল হয়েছে। না না, এই মুহূর্তে যদি তাদের মিলন হয় তবে আমার মা সম্পূর্ণ হবে না। এই মুহূর্তে ঝড় বৃষ্টি বর্ষণ করালাম সেই শখের বাজারে।
বলো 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 বলো।